হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলেন তো ভিউয়ার্স, আমি এখন কোথায় আছি? আপনারা কি ধারণা করতে পারছেন? অনেকেরই ধারণা করার কথা, কারণ কি যারা চিনে থাকেন। এটা হচ্ছে যে Dhaka residential model school and কলেজের সামনে আমি 2 নাম্বার গেটের থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছি। তো তার পাশে ছিল হচ্ছে যে ক্যান্টিন। তো আমি হচ্ছে যে আমার ছোট ভাই এখানে ভর্তি হয়েছিল, যার জন্য আমার এখানে আসা হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু কলেজটা একটু এক্সপ্লোর করে দেখিয়ে দিই, যেন যারা ঢাকার বাহিরে আছেন অথবা যাদের ইন ফিউচার তাদের বাচ্চাদেরকে অথবা তাদের ভাই বোন সরি ভাইদেরকে ভর্তি করানো লাগবে, তারা দেখা যাবে যে সহজে যেন বুঝে নিতে পারে যে না কলেজটা কেমন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর হচ্ছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমার চ্যানেলের প্রতিটা আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো এখন হচ্ছে যে আমি কলেজের ভিতরে ঢুকেছি। ঢুকার পরে এখানে হচ্ছে যে বাম পাশে একটি ছেলেদের খেলার মাঠ আছে, বেশ কয়েকটি খেলার মাঠই আছে। তো আমি যখন পুরো ভিডিওটা দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে যে ছেলেদের একটা হাউস থাকার জন্য। তো mainly residential model school and কলেজের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এটা কিন্তু দুটা শাখায় কিন্তু বিভক্ত, একটা হচ্ছে মর্নিং শিফট আর একটা হচ্ছে ডে শিফট। তো যারা হচ্ছে যে প্রভাতী শাখায় আছে তারাই মেনলি আবাসিকের যে সুবিধাটা আছে সেটা নিতে পারে, আর যারা হচ্ছে যে ডে শিফট তারা কিন্তু বাহিরে থেকে তারপর কিন্তু এখানে কিন্তু কলেজে আসে ক্লাস করতে। আবার হচ্ছে যে ওরা যদি হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে যদি খুব ইমার্জেন্সি কিছু দেখে কোনো স্টুডেন্টের যে না ইমার্জেন্সি আছে, তখন হয়তো বা তারা ডে শিফটেও এখানে আবাসিকের একটা সুবিধা দিয়ে থাকতে পারে। তো হচ্ছে যে এখানে আমি আশেপাশে দেখাচ্ছি যে খেলার মাঠের পাশেই হচ্ছে যে হাউস দেখালাম একটা। তো কলেজটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারপাশে হচ্ছে যে সবুজ আর সবুজ, এরকম সবুজ এবং ন্যাচারাল একটা পরিবেশে কিন্তু থাকতে কিন্তু অন্যরকম লাগে। তো এখন হচ্ছে যে আমি যেখানে আছি সেটা হচ্ছে যে জয়নুল হাউসের পাশে। তো এটা হচ্ছে যে জয়নুল হাউস ছিল, এখানে ছেলেরা হচ্ছে যে থাকে, যারা হচ্ছে যে মর্নিং শিফটে যারা, তারা এখানে থাকতে পারে। এখানে দেখুন আরও কয়েকটা কিন্তু হাউস আছে। তো এগুলো হচ্ছে যে মানে অনেক, আমি যতটুকু জানি এ ব্যাপারে যে হাউসগুলো কিন্তু যথেষ্ট কিন্তু পরিপাটি এবং সুন্দর এখানে। আর এটা হচ্ছে যে কুদরতি খুদা হাউস। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন আপনাদের বুঝতে যেন সুবিধা হয়, তার জন্য আমিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কি আছে। তো এই হাউসগুলো দেখুন, মানে খুবই সুন্দর এবং ভালো লাগছে দেখতে, আর ভিতরে কিন্তু যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে হচ্ছে যে খেলার মাঠটা, এটাও আরেকটা খেলার মাঠ। দেখুন এই যে আমি বললাম না বেশ কয়েকটা খেলার মাঠ আছে এখানে। তো এগুলো হচ্ছে যে খেলার মাঠ, এখানে ছেলেরা খেলতে পারে, এখানে বসার সিস্টেমও আছে। দেখুন আপনারা ভিডিওর মধ্যে বুঝতে পারছেন যে আসলে মানে চারপাশটা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজায়নে কিন্তু ভরা। তো এখন হচ্ছে যে এখান থেকে আমি সামনের দিকে এগুচ্ছি, এখানে কি আছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন। এখনকার বাবা মারা ছেলে মেয়েদের হচ্ছে যে পড়াশোনার ব্যাপারে খুবই কনসার্ন, তারা আগে থেকে জানতে চায় যে কোথায় ভর্তি করালে ভালো হবে অথবা কেমন মার্কস পেলে তাদের হচ্ছে যে ভালো একটা কলেজে অথবা স্কুলে এডমিশন নেওয়া যাবে। এই ব্যাপারগুলোতে কিন্তু খুবই ওরা কিন্তু কনসার্ন। তো এখানে হচ্ছে যে আমি আছি এখন একটা, এই যে আমার বাম পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে হচ্ছে যে যারা কলেজের স্টুডেন্ট তারা কিন্তু এখানে কিন্তু পড়াশোনা করে। তো এখানে হচ্ছে যে যেটা দেখালাম এটা একাডেমিক ভবন ছিল। আর এটা একটা হচ্ছে যে এখান দিয়ে হচ্ছে যে মসজিদ আছে, আর সামনের দিক থেকে গেলেও এখানে হচ্ছে যে হরিণ রাখা আছে। তো অনেকেই হচ্ছে যে হরিণগুলো দেখতে যায়। তো এখানে দেখুন আরেকটা হাউস, সেটা হচ্ছে লালন শাহ হাউস। এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু হাউস আছে, কারণ কি এখানে বাচ্চাদেরকে থাকতে হলে কিন্তু যারা হচ্ছে যে ফ্যামিলির বাহিরে অথবা যাদের বাবা মা আসতে পারে না তারা কিন্তু হাউসে থেকে কিন্তু পড়াশোনা করা লাগে। আর এখানে সর্বোচ্চ কিন্তু ফেসিলিটিস আর সিকিউরিটি কিন্তু মেনটেন করে, কারণ কি এটা আপনাদের জানার কথা যারা ছেলে মেয়েদেরকে নিয়ে কনসার্ন থাকেন অথবা যারা জানতে চান তারা কিন্তু জানার কথা যে এটা কিন্তু আর্মিদের কলেজ। তো এটা ছিল এখানে দেখুন, এখানে কিন্তু মেনলি কিন্তু হরিণগুলো রাখা আছে। তো এখানে হচ্ছে যে আপনারা আসলে দেখতে পারবেন, এখানে ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, ওই যে তাও একটু আমি দেখিয়ে দিলাম, তাও আপনারা দেখে নিয়েন। তো এখানে হচ্ছে যে ছেলেদের জন্য একটু যাই হোক একটু মানে ছোটোখাটো একটা ওরা একটা মিনি পার্কের মতোই এখানে করে রেখেছে আর কি। তো এখানে ঢোকার কোনো সিস্টেম নেই, আপনি বাইরে থেকে দেখে নিতে পারবেন। তো যেটা বলছিলাম যে এটা হচ্ছে যে আর্মিদের কলেজ, আর্মিদের আন্ডারে কিন্তু এটা কিন্তু চলে। তো এখানে কিন্তু যথেষ্ট কিন্তু ডিসিপ্লিন মেনটেন করে চলা লাগে। এখানে দেখা যাবে যে চাইলেও আপনি মন মতো করে আপনাদের কোনো ভুল ভ্রান্তি কিন্তু করার তেমন একটা সুযোগ থাকে না। তো দেখা যায় যে বাবা মারা কিন্তু এরকমই চায় যে আপনার যে সন্তানটা আছে অথবা যারা হচ্ছে যে চায় যে না আমার সন্তানটা যেন সিকিউরিটিতে থাকে এবং যেন সেফলি থাকে, তখন দেখা যায় যে এরকম আর্মিদের কলেজে কিন্তু যখন থাকবে তখন কিন্তু দেখা যাবে যে ওদের কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে কিন্তু থাকা লাগে। তো এটা হচ্ছে যে আর্মিদের শাসনে চলে। তো এটা হচ্ছে যে আরেকটা হচ্ছে শিক্ষা ভবন ১। তো শিক্ষা ভবন, সরি, হ্যাঁ এটা শিক্ষা ভবন ১। এটা শিক্ষা ভবন ১-এর সামনে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে যে কলেজের স্টুডেন্টরা পড়াশোনা করে। তো আর হচ্ছে যে এখানে কিন্তু আবার যে শুধু কলেজ তা না, এই আপনার রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজে কিন্তু স্কুল স্কুলের ইয়েটাও আছে, যারা হচ্ছে যে স্কুলে পড়ে তারাও কিন্তু এখানে কিন্তু পড়তে পারে। তো এখানে হচ্ছে যে দেখুন, মানে চারপাশেই বারবার করে বলছি যেটা, যে ওরা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন এবং চারপাশে কিন্তু অনেক কিন্তু সবুজায়নে কিন্তু ভরা। তো দেখা গিয়েছে যে আপনি যদি বলতে চান যে বাংলাদেশের মধ্যে কয়েকটা কলেজ যেগুলো ভালো, তো এর মধ্যে কিন্তু Dhaka residential model and school and college কিন্তু অন্যতম। তাই এটা কিন্তু আপনারা কিন্তু অনায়াসে কিন্তু ধরে নিতে পারেন। আর যেহেতু এখানে ভর্তি হওয়ার জন্য ভালো একটা মার্কস লাগে, তো স্বাভাবিকভাবে ভালো স্টুডেন্টদের সাথে যখন আপনার সন্তান অথবা আপনার ভাই যখন পড়বে তখন কিন্তু এটার কিন্তু প্রভাব পড়বেই। তো আমি একটু আগে যেটা দেখালাম যে হাতের এটা ডান পাশে ছিল একাডেমিক বিল্ডিং 2 নাম্বার। এখানে হচ্ছে যে 2 নাম্বার বিল্ডিংটা, এখানে হচ্ছে যে কলেজের স্টুডেন্টরাও আছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে যে এই যে বিল্ডিংটা দেখছেন, এখানে ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছি, মানে যারা স্কুলের ছিল, স্কুলের স্টুডেন্ট তাদের জন্য ছিল এটা, এই বিল্ডিংটাতে দেখলাম আমি। তো এখানে দেখা গেল যে মানে স্কুলের স্টুডেন্টরাও কিন্তু আছে। তো আপনারা যারা আপনাদের স্টুডেন্টদেরকে ইয়ে করতে চান তারা কিন্তু স্কুলের ব্যাপারটাও কিন্তু খবর নিতে পারেন। তো এখানে দেখুন গেটের 1 নাম্বার গেটের সামনে কিন্তু এখানে কিন্তু কয়েকটা কিন্তু একাডেমিক ভবন কিন্তু আছে। তো এটা আমি এখানে যেগুলো আছে সেখানে কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে দেখা আছে, শুধুমাত্র আপনাদের সুবিধার্থের জন্যই, যেন আপনারা যেন সহজেই যেন এখানে যেন এসে যেন দেখতে পারেন, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা করা। আর এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে দেখুন সবাই বের হচ্ছে। তো এখানে আমি যখন এসেছিলাম তখন হচ্ছে যে কলেজে একটা ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, তার জন্য এখান থেকে সবাই বের হয়েছে। তো আর সামনে হচ্ছে যে 1 নাম্বার গেট। তো এই ছিল আজকে আপনাদের জন্য Dhaka residential model school and কলেজের একটা এক্সপ্লোর ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য উপকারে এসেছে। আল্লাহ হাফিজ।